ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য প্রথমে আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে যে ইউটিউব চ্যানেলের লোগো রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনি যে ইউটিউব চ্যানেলটা ডিলিট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আবারও নিচে ইউটিউব চ্যানেলের যে লোগো রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গুগল অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন ডিলিট এ গুগল সার্ভিস একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার ফোনের স্ক্রিন লক চাইবে, তো আপনি আপনার ফোনের স্ক্রিন লক দিয়ে দিবেন। তাহলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি ইউটিউবের সামনে যে ডিলিট আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে I want to permanently delete my content এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে the following will be permanently delete এই অপশনে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে নিচে দেখুন আরেকটা অপশন রয়েছে এনি পেড সাবস্ক্রিপশন, এই অপশনটাতেও টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নিচে যে ডিলিট my content option রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছিলেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে লিখে দিবেন। এখানে উপরে দেখুন সেই জিমেল অ্যাকাউন্টটি রয়েছে। জিমেল অ্যাকাউন্টটি দেওয়া হয়ে গেলে নিচে ডিলিট my content এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যদি ব্যাকে আসেন তাহলে দেখুন ইউটিউব চ্যানেলটি এখনো ডিলিট হয়নি। এখানে যদি আমরা রিফ্রেশ করি তাও দেখুন ইউটিউব চ্যানেলটি কিন্তু ডিলিট হয়নি, কারণ ইউটিউব চ্যানেল ডিলিট করার পর 5 থেকে 10 মিনিট সময় লাগে ডিলিট হতে। তো 5 থেকে 10 মিনিট পরে আপনি দেখতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।